হচ্ছে যে Sheikh Hasina যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি।
বক্তব্য দিয়েছেন, উনি বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি উনি বলেছেন যে প্রধানমন্ত্রী আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তারপরেও এখন এসে প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র দাবি, উনি দাবি করছেন যে আমি এখনো ইলেক্টেড কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার আছি। আসলে এটা মানে এটাকে কিভাবে দেখছেন?
আমার যেটা ধারণা, উনি বলতে চাচ্ছেন, উনি বলছেন যে সংবিধান অনুযায়ী আমি পদত্যাগ করি নাই। উনি পদত্যাগ করেন নাই এই কথাটা প্রথম বলার পরে উনি আবার বলছেন যে সংবিধানের বিধান, আমি যে পদত্যাগ করেছি সেটা সংবিধানের অনুযায়ী হয়নি, এই ধরনের একটা বার্তা উনি দেওয়ার চেষ্টা করেছেন। কারণ সংবিধান অনুযায়ী হয়নি এটা বলতে উনি কি বোঝাতে চেয়েছেন, সম্ভবত উনি, আমি যতটুকু বুঝেছি তাতে বোঝাতে চেয়েছেন আমি নিজে স্বয়ং গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেই নেই। কিন্তু সংবিধানের যে উনি যে আর্টিকেল 57-এর কথা বলেছেন সেখানে কিন্তু এরকম কোনো বিধান উল্লেখ নাই।
মানে 57 এর কথা বলছেন,
বলা আছে প্রধানমন্ত্রীর পদ শূন্য হইবে যদি তিনি কোনো সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন। পদত্যাগপত্র প্রদান করেন, এখন এটা উনি হাতে হাতে পদত্যাগপত্র প্রদান করবেন নাকি কারো মাধ্যমে করবেন নাকি ডাকযোগে দিবেন, এটা কিন্তু সংবিধানে কোথাও উল্লেখ নাই। তা আমরা যতটুকু জানি এবং সেনাপ্রধান অন্য দুই বাহিনীর প্রধানকে সাথে নিয়ে, সেনা নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনীর প্রধানকে সাথে নিয়ে 5 তারিখে বঙ্গভবনে গিয়েছেন এবং প্রধানমন্ত্রীর যে পদত্যাগপত্র সেটা রাষ্ট্রপতির কাছে দিয়েছেন, সরবরাহ করেছেন এবং তিনি রাষ্ট্রপতি সেটা গ্রহণ করেছেন। ঘটনাটা এইভাবে ঘটেছে যতটুকু আমাদের কাছে তথ্য আছে। তো সংবিধান অনুযায়ী আমি মনে করি পদত্যাগ উনি গৃহীত হয়েছে এবং যথাযথ ছিল। এখন আরেকটা বিতর্ক, এখন বিতর্ক তো যে কোনো কিছু নিয়েই করা যায়। Sheikh Hasina নিশ্চয়, আমি যেমন আইনবিদ না, Sheikh Hasina ও আইনবিদ না, তবে তিনি সংবিধান আমার চেয়ে অনেক ভালো জানেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু তিনি যেভাবেই হোক উনি 4 দফা প্রধানমন্ত্রী হয়েছিলেন, ততএব তিনি আমার চেয়ে অনেক অনেক বেশি সংবিধান জানেন। আমি তাকে সংবিধান শেখানোর ধৃষ্টতা দেখাতে চাই না, তবে তিনি যে কথা বলেছেন এটা গ্রহণযোগ্য নয়। প্রথমত আমরা দেখলাম যে আমরা 4টা বক্তব্য যে আপনি দেখালেন, প্রথমে সেনাবাহিনী প্রধান উনি বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে যে প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেছেন, এখন আমরা ইন্টারিম গভর্নমেন্টের অধীনে দেশ পরিচালনা করব। তারপরেই ওই 5 তারিখেরই আরেকটা জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি বলেছেন, মহামান্য রাষ্ট্রপতি খুব সংক্ষিপ্ত একটা ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেখানে তিনি জানিয়েছেন যে প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেছেন এবং আমি সেটা গ্রহণ করেছি। তারপর সংবিধান অনুযায়ী আর কিছু বাকি থাকে না। প্রধানমন্ত্রী পদত্যাগ করছেন এটা উনি জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়ে পদত্যাগ করার তো তেমন কিছু নাই। আর পরিস্থিতিটা ছিল তো একটা অস্বাভাবিক পরিস্থিতি। আমরা সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটা বক্তব্য দেখলাম যে ডয়চে ভেলেকে উনি একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে আগের দিনই সিদ্ধান্ত হয়েছিল যে তিনি পদত্যাগ করবেন, কিন্তু পদত্যাগ কোন প্রক্রিয়ায় করবেন সেটা নিয়ে আলাপ আলোচনা চলছিল। উনি সাংবিধানিক বিধান অনুযায়ী পদত্যাগ করার কথা ভাবছিলেন। আসলে সংবিধান তো আমরা জানি গত 15-16 বছরে এই Sheikh Hasina র নেতৃত্বে যেভাবে কাটাছিড়া হয়েছে, এটা আর সংবিধানের জায়গায়, জনগণের সংবিধানের জায়গায় নাই, রাষ্ট্রের সংবিধানের জায়গায় নাই। ওনাদের সুবিধা মতো একটা সংবিধানের বিধিবিধান অনেক ক্ষেত্রেই ওনারা পরিবর্তন করেছেন ইচ্ছা মতো, পাবলিক কনসেনসাসের বাইরে গিয়া। সংবিধানে তো কোথাও উল্লেখ থাকে না যে এরকম একটা গণ অভ্যুত্থান হবে তারপরে সরকার ব্যবস্থা পরিবর্তন হবে। সংবিধানে তো এটা কোনো উল্লেখ নাই। একটা সরকার দেশ পরিচালনা করবে, প্রধানমন্ত্রীর নির্দেশে 800 থেকে 1000 মানুষকে খুন করা হবে, তারপরে ছাত্র জনতা বিপ্লব হবে, অনেক রক্তের পথ পাড়ি দিয়ে বিপ্লব হবে, সেই বিপ্লবের পরে একটা সরকার গঠিত হবে। এই কথা তো সংবিধানে, পৃথিবীর কোনো সংবিধানে নাই। ইভেন আপনি যদি আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধের কথা ভাবেন, মুক্তিযুদ্ধ হয়েছিল এবং তখন একটা যে সরকার গঠিত হয়েছে মুক্তিযুদ্ধ উত্তর, সেটা কি সংবিধানে কোথাও, পাকিস্তানের সংবিধানে কোথাও উল্লেখ ছিল?
না। তবে নাবিল ভাই, একটা মজার বিষয় যে এখানে কিন্তু Sheikh Hasina র অডিওতে কিন্তু উনি বলছেন যে এত লাশ উনি চাননি, যার কারণে পদত্যাগ করেছে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছেন উনি নাকি লাশের উপর দিয়ে মানুষ খুন করে প্রধান উপদেষ্টার পদ নিয়েছেন।
মানুষ যখন মিথ্যা কথা বলে তখন আপনি দেখবেন যে তার মধ্যে তার বডি ল্যাঙ্গুয়েজ এবং কণ্ঠে কিন্তু একটু এটা ধরা পড়ে, যতই সে ভালো অভিনেতা এবং অভিনেত্রী হোক না কেন। আমি ওনার অডিও, মানে অডিও বলতে আমি ফোন আলাপটা খুব নিবিড়ভাবে কয়েকবার শুনেছি, দেখেছি উনি যখন বলতে গিয়েছেন যে আমি তো পদত্যাগ করিনি, এ কথা বলতে গিয়ে ওনার কণ্ঠ কেঁপেছে। এবং যখন ডক্টর ইউনূসকে অভিযুক্ত করেছেন যে তিনি মানুষ খুন করে আসছেন, তখনও তার কণ্ঠ আমার কাছে স্বাভাবিক মনে হয় নাই। কথাটা হচ্ছে উনিও জানেন যে এই যে ডক্টর ইউনূস মানুষ খুন করেছেন, এ কথাটা যে সর্বৈব মিথ্যা উনিও জানেন, সারা দেশবাসীও জানে যে খুন আসলে ওনার নির্দেশই হয়েছে। এবং ওনার সরকার তখন আর্মি, পুলিশ, বিডিআর, প্রশাসন সবকিছু দেশ ওনার নিয়ন্ত্রণে ছিল। লাশগুলো তো 5 তারিখের পরে পড়ে না, লাশগুলো পড়েছে 15 জুলাই থেকে শুরু করে 5 অগস্ট পর্যন্ত, যেই সময় পর্যন্ত উনি ক্ষমতায় ছিলেন।
অগাস্ট পর্যন্ত।
তো সরকারে উনি, দেশ চালান উনি এবং ওনার লোকরা। তো তখন খুন কে করেছে? আমরা তো দেখেছি রংপুরে আবু সাইদকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে খুন করেছে, লাইভে ছিল।
এবং সেটা কিন্তু লাইভে ছিল, আমরা টেলিভিশনে দেখেছি এটা।
হ্যাঁ, তা লাইভ, এরকম অসংখ্য খুন। এবং আমরা দেখেছি যে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, হেলিকপ্টার থেকে গুলি করে ডক্টর ইউনূস করছে না তার লোকরা করছে? এই কথা তো আসলে কথা বলার জন্য বলা, অযথা ব্লেম করা। দেশের মানুষ, পৃথিবীর মানুষ সবাই জানে যে এই খুনগুলো, এই যে হত্যাগুলো হয়েছে, এটা Sheikh Hasina র নির্দেশেই হয়েছে। এবং তিনি যে ক্ষমতা ছাড়তে চান নাই, ক্ষমতার মোহ এবং ক্ষমতা ছাড়লে তার এবং তার দলের যে পরিণতি হবে এটা ভেবেই তিনি ক্ষমতা ছাড়তেছেন, আঁকড়ে ধরতে চেয়েছেন। এজন্য যত লাশ পরে পড়ুক ওনারা কেয়ার করতেন না। সেই কারণেই দেশটা আজকে এই পরিণতিতে গেছে এবং আওয়ামী লীগেরও রাজনীতি শেষ হয়ে গেছে এই হত্যাকাণ্ডের পথ ধরে।
তার মানে উনি যে কথাগুলো বললেন সেই কথাগুলো আসলে কোনো ভিত্তি নেই আপনার কাছে, তো তাই মনে হচ্ছে?
কথাগুলোর ভিত্তি নেই। এখন তর্কের সাথে তো আপনি যদি তর্ক করতে চান তো অনেক যুক্তি পাল্টা যুক্তি দাঁড় করাতে পারবেন, কিন্তু কথাটা হচ্ছে দেশের মানুষ তো আর বোকা না, তারা পুরো ঘটনা প্রবাহ জানেন, দেখেছেন এবং বিশ্ববাসীও এটা এই যে জুলাই এবং অগস্টের যে গণ ছাত্র জনতার বিপ্লব হয়েছে, এই বিপ্লবটা পুরো পৃথিবী অবজার্ভ করেছে। এবং গত 2008-9 সালের নির্বাচনটা বাদ দিয়ে তারপরে যে তিনটা নির্বাচন উনি, দুইটা নির্বাচন উনি করেছেন, সেই নির্বাচনগুলো কিভাবে হয়েছে এটা পুরো বিশ্ব প্রত্যক্ষ করেছে। অতএব ওনার পতনের পরে পৃথিবীর কোনো রাষ্ট্র বা সরকার বা কেউ তো বলে নাই যে Sheikh Hasina কে অন্যায়ভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এমন কোনো নিউজ আমি এ পর্যন্ত, আমি এক সংবাদকর্মী হিসেবে দেখি নাই।
আমরা আমাদের চোখেও পড়েনি কিন্তু এ ধরনের কোনো কিছু। কিন্তু তারপর পরেই এতদিন যাওয়ার পরে ঠিক এই সময়গুলোতে এসে চারদিকে যখন অস্থিরতা, বিভিন্ন রকমের অস্থিরতা চলছে, এই সময় আমরা এর আগেও দেখেছি তার একটা অডিও, আবার নতুন করে আরেকটা অডিও, সেখানে তার মানে এটার কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য দেখছেন এর পিছনে?
আসলে ঘটনা হচ্ছে কি, Sheikh Hasina র 5 অগস্ট দেশ ছেড়ে পালানোর পরে, ভারতে আশ্রয় নেওয়ার পরে সাথে সাথে আওয়ামী লীগের নেতারাও কিন্তু অদৃশ্য হয়ে গেছেন, গর্তে চলে গেছেন। এবং তাদের যারা দোসর প্রশাসনে ছিল, পুলিশ এবং সিভিল প্রশাসনে যারা ছিলেন, ইভেন বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন, তারাও কিন্তু অদৃশ্য হয়ে গেছেন, আত্মগোপনে চলে গেছেন, যার যার পিঠ বাঁচানোর পরিস্থিতিতে চলে গেছেন। তার মানে আওয়ামী লীগ কিন্তু কোথাও নাই। আওয়ামী লীগ এবং তাদের যে তল্পি বাহক প্রশাসনিক ব্যবস্থা, এটা কোথাও নাই, অদৃশ্য হয়ে গেছে হঠাৎ করে। পৃথিবীর কোনো ইতিহাসে এমন ঘটনা ঘটেছে বলে এমন কোনো নজির এর আগে নাই। 350 জন এমপির মধ্যে শুধু জাতীয় পার্টির কয়েকজন জিএম কাদের সহ চুন্নু সহ কয়েকজন প্রকাশ্যে তারা এখনো আছেন। আমি জানি না, এই সরকারের উচিত এই স্বৈরাচারের দোসর হিসাবে তাদেরও বিচার করা। Sheikh Hasina আর আজকে একটা ফোন আলাপ ফাঁস হয়েছে বাংলা ভিশনে, যেটা আমরা প্রচার করেছি, যে উনি বলেছেন যে আমি দেশের কাছাকাছি আছি এবং যে কোনো সময় দেশে ঢুকে পড়ব। তো এটা এক ধরনের হুমকি। আপনি আসলে কি বাস্তবতাটা কি, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত হচ্ছে যে Sheikh Hasina যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবে সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই অগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফাঁসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সফল গণ অভ্যুত্থান করেছি, তার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে এই গণহত্যার বিচার বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যেন কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের বুকে গুলি চালিয়ে এইভাবে ক্ষমতায় থাকার দুঃসাহস না করে। Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি Sheikh Hasina কে ফিরিয়ে দিতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে ভারত স্বাভাবিকভাবে একটা চাপে আছে। আর ভারত Sheikh Hasina কে কেন জায়গা দিয়েছে? কারণ গত 15 বছরে যেভাবে Sheikh Hasina লেন্দুপ দর্জির ভূমিকা থেকে বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটা পুতুল রাষ্ট্রে পরিণত করেছে, এটা বাংলাদেশে গত 53 বছরে কেউ করে নাই। তো এখন Sheikh Hasina তো নিজেও বুঝতে পারছে যে তাকে যে কোনো সময় দেশে ফিরিয়ে দেবে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে। সেই জায়গা থেকে নেতাকর্মীদেরকে তিনি বলা চলে একটু এনকারেজ করার জন্য, সাহস দেওয়ার জন্য এই কথা বলতে পারেন যে আমি যে কোনো সময় ঢুকে পড়বো, অর্থাৎ তাকে তো বিচারের জন্যই দেশে আনা হবে। সেটা তিনি অ্যাডভান্স হয়তো মানে তার নেতাকর্মীদের ভয় কাটানোর জন্য বলতে পারেন, কারণ তিনি এইখানে কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন এবং তার সমস্ত নেতাকর্মীকে রেখে কিন্তু তিনি দেশ থেকে পালিয়েছেন। তিনি এই গণহত্যা চালানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদেরকে ব্যবহার করেছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করেছেন। এখন দায়িত্ব তিনি নিচ্ছেন না। শেষ পর্যন্ত দেখা গেছে যে জনগণ যখন রাস্তায় নেমে আসলো তখন কিন্তু তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজে পালিয়ে গেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও তখন ফেসবুক লাইভে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলেছিল যে আমার পরিবার নিয়ে আমরা ভাবছি, আমরা এখন রাজনীতি কিংবা অন্য কারো কথা ভাবছি না। তো এই নেত্রী যে একটা স্বার্থপর নেত্রী এবং তিনি যে বিপদে পড়লে কাউকে চেনেন না, সেটা তো তিনি প্রমাণ দিয়েছেন। এখন মূলত নেতাকর্মীদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য এই কথা বলতে পারেন। তবে এটা ঠিক, তিনি যে প্রক্রিয়ায় দেশে আসেন, যে আপনার সরকারের প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হওয়ার জন্য কিংবা অন্য কোনো প্রক্রিয়ায়, এই আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকায় রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। নেতা কর্মীরা অডেল পয়সার মালিক এবং নিকটবর্তী প্রতিবেশী দেশ ভারত যেভাবে তাদেরকে আপনার বলা চলে পেলে পুষে বড় করেছে, ভারত ফেড আপ বা ভারত মনে করেন কিছুটা হতাশ যে এরকম একটা খুঁটি এই দক্ষিণ এশিয়াতে বাংলাদেশে তারা 15 বছর ধরে গাড়লো, সেটা পড়ে গেছে। সেই জায়গা থেকে ভারতেরও চেষ্টা আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায়, সেই দিক থেকে Sheikh Hasina র ষড়যন্ত্র আছে, সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
আচ্ছা, আপনি যে পয়েন্টটা বলছিলেন, ভারত কি খেলছে Sheikh Hasina কে আশ্রয় দিয়ে এবং সেটা কতটা শোভন?
এখন দেখেন, আমরা কিন্তু যখন বিরোধী দলে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, এখন ও আমরা বলা চলে বিরোধী জায়গায় আছি, আমরা কিন্তু পরিষ্কারভাবে বলছি বাংলাদেশের একটা নিকটবর্তী প্রতিবেশী দেশ এবং পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় দীর্ঘ বর্ডার শেয়ারিং কান্ট্রি, কাজে দুই দেশের নিরাপত্তা এবং দুই দেশের মানুষের স্বার্থের জন্যই দুই দেশের সাথে একটা সুসম্পর্ক প্রয়োজন। কিন্তু আমরা বাংলাদেশে যদি দেখি যে মুক্তিযুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, এই কথাটি যেমন সত্য, মুক্তিযুদ্ধের পরপর ভারত বাংলাদেশকে নানানভাবে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছে, বাংলাদেশের ভূমি দখল করেছে, বাংলাদেশের জনগণের উপর একটা সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক আগ্রাসনও চালিয়েছে।